ক্রিজে দাঁড়িয়ে একের পর এক বলকে গ্যালারি ছাড়া করছেন yasir ali চৌধুরী রাব্বি। অপরদিকে ছক্কা হজম করা বলার কিংবা দর্শনার্থীরা এই পাশ ও পাশ থেকে ও ওমা বলে হচ্ছেন অবাক। কেননা একের পর এক ছক্কা হাঁকানো দেখে মনে হচ্ছে এ যেন বাংলাদেশি কোনো ব্যাটসম্যান না। ভিনদেশি রাহকিম কর্নেল, আন্দ্রে রাসেল কিংবা ক্রিস গেইলদের ছায়া বাংলার মাটিতে এসে পড়েছে। কারণ ক্রিজে দাঁড়িয়ে এই ধরনের ছক্কা একমাত্র তারাই হাঁকিয়ে থাকেন। কিন্তু না, ভিনদেশি কর্নেল, রাসেল কিংবা ক্রিস গেইল না, এই বাংলাদেশেরই ব্যাটসম্যান yasir ali চৌধুরী রাব্বি। শারীরিক গঠন অনুযায়ী পাওয়ারটাও ncl এর নেটে ব্যাটিংয়ে লাল বলের ছক্কা হাঁকানোর মাধ্যমে প্রকাশ করছেন। বাংলাদেশের জার্সিতে দীর্ঘদিন জাতীয় দলের বাইরে থাকা yasir ali রাব্বি নিজ বিভাগ চট্টগ্রামের হয়ে খেলছেন ncl। এবারের বিপিএলটা নতুন দল দুর্বার রাজশাহীর জার্সিতে রাঙিয়ে তোলার মাধ্যমে আবারও জাতীয় দলে ফেরার হয়তো এমন হার্ড হিটিং ব্যাটিং অনুশীলনই ইঙ্গিত দিচ্ছেন। Abdur Rahman, P Sports.